तुमसा कोई प्यारा कोई मासूम नहीं।
এই বৌদিকে দেখে আমার একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে, তো আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। এখনকার দিনের পানু বলতে যা বোঝায় মিয়া খালিফা, জনি সেন, সানি লিওনি। পুরোনো দিনের পানু বলতে ইমরান হাসানের আশিক বানায়া। সাব্বাস বৌদি, তুমি দেখাই দাও তুমি কি জিনিস, সবাইরে করে দেবো আজকে ফিনিশ। তবে বৌদির একটা ভালো গুণ আছে কিন্তু, কেমনভাবে দেয়াল ধরে দাঁড়াতে হয় বৌদি কিন্তু সেই আইটেমটা খুব ভালোভাবে জানে। বৌদি একটু দেখাই দাও তো। হ্যাঁ, একদম পারফেক্ট জায়গাতে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে ধরা আছে, সমস্যা নেই। তো এর আগে একটা ভিডিও বানানো আছে ক্যামেরাম্যানকে নিয়ে, পৃথিবীর সবথেকে ধৈর্যশীল ব্যক্তি ক্যামেরাম্যান। তো যারা যারা দেখো গিয়ে দেখে আসতে পারো, চ্যানেলে এখনও আছে। আর এই মামুনির পেট দেখো বাড়া, মনে হচ্ছে বিয়ে বাড়িতে আস্ত ছাগল খেয়ে এসেছে। যখন তুমি রাস্তা দিয়ে ঘুরতে গিয়ে যখনই কোনো আইটেম দেখতে পাও তখন তোমার রিয়াকশান, ও ভাই মালখানা দেখেছিস তো কি দেখতে, তখনই বৌদির রিয়াকশানটা ঠিক এরকম থাকে, পিছনে একদম ঝুমঝুমি গুঁজে দেবো।
বেশি পেছন বাঁকামি করবি না, ঠিক আছে? পেছনে না অর্ধেক ঝুনঝুনি গুঁজে দেবো, যখন হাঁটবি ঝনক ঝনক করে আওয়াজ হবে।
আরে না ঠিক আছে, তো ঝুনঝুনি গুঁজে দিবি এটা তো ঠিক আছে মামুনি, কিন্তু দাদাভাই পরিবহন ভাড়া গাড়ি এটা কি করে নেবে ভাই পাবলিক?
চল, বিপদে পড়ে যাবি কিন্তু। হ্যাঁ।
আগেকার দিনে তারকেশ্বর গেলে সবাই এরকম বলতো, আলু পটল পোস্ত বাবা ভালোবাসতো। সেখানে এখনকার মামুনিদের অবস্থা, যখনই তুমি বলবো ও ভাই তোর কেরা,
এমনভাবে রিয়াকশান করে মনে হবে যেন ধোড়া সব খেপে গেছে, আর না হলে কোনো চিড়িয়াখানার থেকে গরু ছুটে এসছে।
আর রিয়াকশানটাও দেবে ঠিক এরকম, মনে হবে যেন এক্ষুনি যেন ফনা তুলে সবল। এই গাইস, আমি কালুপুর কিং আর তোমরা হচ্ছে welcome to my channel. তো যারা যারা দেখছো ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আজকের ভিডিওতে 30টা লাইক এম রাখলাম, তো জানি তোমরা করে দেবে। তো ভিডিওটা একটু শেয়ার করো যাতে ভিডিওটা ভাইরাল হয়। তো চলো অনেক তো কথা বলা গেলো, এইবার দেখাবো অসুর মামুনিকে। তোমরা কোনোদিন দেখেছো? দেখোনি, তো চলো এইবারই দেখাবো।
এই ভিডিওটা দেখে যারা ভাবছে সেই মামুনির সঙ্গে প্রেম করবি তাদেরকে বলি, এবার মামুনি না রে, এই লেবু লঙ্কাওয়ালা মামুনি। আর এই মামুনির সঙ্গে যে প্রেম করবি তার আগের থেকেই বলে দিই, এর লেবু লঙ্কা সব পাবি একদম ফ্রিতে।
छोड़ साड़ी छोड़ स्कर्ट, इन कपड़ों से क्या होता। बोलेगा साला,
এই কাকা এত পরিমাণে দাঁত কেলাচ্ছে কিসের জন্য, আমি তো এটাই বুঝে পারলাম না। এই দেখো বাড়া, আমাদের বৌদি বাড়া খাস বাস ভুড়ি পেটি বৌদির রং তামাশা বাড়া। না মানে কি বিরাজ দিয়ে দাঁত মাজে সেটাও দেখাতে হবে সোশ্যাল মিডিয়ায়। তোমরাও দেখো লাল বিরাজ দিয়ে দাঁত মাজে। আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখতে হলে ওই নিচে দেখো কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স করে জানাও।
बहिया में कसी के सैया,
हाय दैया,
না মানে তুমি ভিডিও বানানোর সময় এমনভাবে রিয়াকশান করবে মনে হবে যেন আর ধরে রাখতে পারছে না, তাই দাদাকে ফোন করলে দাদা রকেট ট্যাবলেট খেয়ে দৌড়ে ছুটে আসবে।
মার ডালা রে।
बहिया में कसी के सैया,
তো গাইস এই সমস্ত বৌদিদের জন্য একটা করে নিচে কমেন্ট করে যেতে ভুলো না, কমেন্ট করো হ্যাশট্যাগ নিব্বা। একটা ভিডিও বানাতে গেলে 24 ঘন্টারও বেশি সময় লাগে, তো যা একটা করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওতে 30টা লাইক এম রাখলাম।
मारे लो कचा कच कच कच।
আর দেখো বৌদি, তুমি নিজেকে লাল বিরাজ দেখিয়ে ভিডিও বানাচ্ছ সোশ্যাল মিডিয়াতে, মনে হচ্ছে তুমি নিজেকে কী হিরোইন মনে করছো তো জানি না, কিন্তু বিশ্বাস করো তোমাকে মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে ছুটে আসা কোনো জলহস্তি বা কোনো এলিয়ান লাগছে।
哎呀，哎呀，妈咪，细的。
তো গাইস চলো এবার তোমাদেরকে কলকাতার মিষ্টি খাওয়াবো, তোমরা কখনো খেয়েছো? তো চলো আমিই খাওয়াবো তোমাদেরকে এই ভিডিওতে, আর খাওয়ার পরে নিচে কমেন্ট করে বলবে কেমন লেগেছে। বৌদি শুধু বলছে দে গায়া দে গায়া, তো কী দিয়ে গেল বৌদি সেটা তো বলো।
दे गया दे गया
আরে আবার দে গায়া দে গায়া
दे गया दे गया
দে গায়া দে গায়া, তো কী দিয়ে গেল বৌদি সেটা তো বলো।
क्या क्या धोखा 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 दे गया रे।
ও ধোকা, আরে আমি মনে করলাম অন্য কিছু। কে রে ভাই এই বৌদিকে এত ধোকা কে দিলি, সে একটু কমেন্ট কর। তো চলো গাইস এই ভিডিওটা আর বেশি বড় করবো না, তো যারা যারা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে দেখার জন্য। আর নেক্সট ভিডিও কী দেখতে চাও তাও কমেন্ট করে জানাও। তো আজকের মতন ভালো থাকো, সুস্থ থাকো, আর ওমিক্রন থেকে দূরে থাকো। আজকের মতন গুড বাই।
দেখে নিও ঠিক সেরে যাবে সব, কেটে যাবে ভয় সবার।
মহামারী বীজগুলো সব নেবে নেবে বিদায়।
এই বাংলা আসবে আবার।